পাকিস্তান সিরিজে খেলা অবস্থাতেই বড় দুঃসংবাদ পেয়েছিলেন Sakib Al Hasan. ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে এক গার্মেন্টস কর্মীকে হত্যার দায়ে রাজধানীর আদাবর থানায় তার বিরুদ্ধে মামলা হয়েছিল। সে সময় সাকিবদের দল থেকে বাদ দিয়ে দেশে ফেরানোর জোরও দাবি উঠেছিল। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি অভিযোগ প্রমাণের আগ পর্যন্ত সাকিবের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে অস্বীকৃতি জানায়, যার ফলে খেলা চালিয়ে যাওয়ার সুযোগ পান সাকিব। পাকিস্তান সিরিজে ব্যাটে বলে একেবারে মন্দ পারফর্ম করেননি তিনি। বিশেষ করে মিরাজের সঙ্গে তার স্পিন জুটিতে বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ জয়ের পথ সুগম করেছে। কানাডায় টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলে সরাসরি পাকিস্তানে গিয়ে সিরিজে খেলেছিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব। মামলার খড়গ মাথার উপরে থাকায় ভারত সিরিজের আগেও দেশে ফেরা হয়নি তার। দুই সিরিজের মাঝের সময় খেলেছেন ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে। সেখানে সারের জার্সিতে বল হাতে আলো ছড়িয়ে একমাত্র ম্যাচে নিয়েছেন নয় উইকেট। এবার দুয়ারে ভারত মিশন। শোনা যাচ্ছে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টের জন্য চেন্নাইতে স্পিন সহায়ক উইকেট তৈরি করেছে ভারত। এমনটা হলে বোলার সাকিবের গুরুত্ব বেড়ে যাবে অনেক। তাই সাকিবকে নিয়ে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেনের শান্তর প্রত্যাশা। সাকিব ভাইকে নিয়ে আগে যা প্রত্যাশা করতাম এখনও তাই করেছি। সাকিব ভাইয়ের প্রস্তুতি ভালোই হয়েছে, বোলিংয়ের কথা বলা যায়, যদিও ব্যাটিংয়ে রান করতে পারেননি, কিন্তু প্রস্তুতি ভালো হয়েছে ওনার। এই সিরিজে আশা করি ভালো করবেন। আগামী উনিশে সেপ্টেম্বর চেন্নাই টেস্ট দিয়ে শুরু হবে বাংলাদেশ ভারত মিশন। এরপর সাতাশে সেপ্টেম্বর কানপুরে মাঠে গড়বে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট।